ফ্রিতে দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট অর্থাৎ মানবিক বিভাগ, সি ইউনিট এবং ব্যবসায় শিক্ষা শাখার প্রশ্ন ব্যাংক। প্রশ্ন ব্যাংক এমন একটা বই যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা বিগত বছরের সকল প্রশ্ন ব্যাখ্যা সহকারে দেয়া থাকে। এটা পড়লে তুমি ধারণা পাবে ঢাবির ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো কোন টপিক থেকে হয় এবং কিভাবে আসলে পড়তে হয়। যারা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি শুরু করে কিংবা একেবারে শেষের দিকে রিভিশন দেয় তাদের প্রশ্ন ব্যাংক পড়তে হয় বাধ্যতামূলক। সেই ক্ষেত্রে এই প্রশ্ন ব্যাংকগুলো আমি তোমাকে ফ্রিতে দিতে চাচ্ছি। কিভাবে? দেখো, আমাদের একটা নতুন ফেসবুক পেজ খুলেছি আমরা, যেটার নাম হচ্ছে ড্রিম ডিউ চান্স নিশ্চিত। এই যে আমাদের নতুন পেজটা, যেখানে লাল বাসের এই ছবিটা থাকবে আমাদের প্রোফাইল পিকচার এবং আমাদের কাভার ফটোতে এই লাল বাসের আরেকটা ছবি দেয়া আছে। সো এই পেজে তুমি একটু ফলো করে দিবা এবং তুমি যে ফলো দিয়েছো এটার স্ক্রিনশটটা প্রমাণ হিসাবে এই একই পেজের ইনবক্সে দিয়ে দিবা। আমরা চেক করে সেখানে তোমাকে এই সুন্দর চমৎকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক দিয়ে দিব। এবং এই যে আমাদের এই নতুন পেজের লিঙ্ক, সেটা যারা ইউটিউবে ভিডিও দেখছো তোমাদের ইউটিউবের ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে থাকবে। তুমি প্রথম কমেন্ট থেকে চেক করে নিতে পারবে যে তোমার এই ফেসবুক পেজের লিঙ্কটা কোথায়। এবং যারা আমরা সাধারণত আসলে এই ইউটিউবের কমেন্ট কিংবা আমরা হচ্ছে ডেসক্রিপশন বুঝি না, তাদেরকে আমি সুন্দর করে দেখিয়ে দিতে চাই। তুমি মোবাইল থেকে সার্চ করলেই জিনিসটা পেয়ে যাবে। দেখো, তুমি মোবাইল থেকে যদি জিনিসটা সার্চ করে, যে দেখো ড্রিম ডিউ চান্স নিশ্চিত, এটা লিখলেই চলে আসবে। এই যে দেখো এখানে যাবা, এখানে গিয়ে এই যে দেখো এটা হচ্ছে আমাদের পেজটা। সো এখানে গিয়ে তুমি এই যে ফলোয়িংয়ে ফলো দিয়ে দিবা এবং পরবর্তীতে এই যে মেসেজে তুমি এখানে ইনবক্সে লিখে দিলেই আমরা তোমাকে দিয়ে দিব। সো তুমি ফেসবুকে যেতে পারো, সেখানে গিয়ে একটু সার্চ করতে পারো, উপরে গিয়ে যে ড্রিম ডিউ চান্স নিশ্চিত, তাহলে আমরা তোমাকে হচ্ছে এই জিনিসটা দিয়ে দিব। এই যে দেখো তুমি ড্রিম ডিউ লিখলে চলে আসবে, ঠিক আছে? এই যে দেখো ড্রিম ডিউ লিখলে অনেকগুলো পেজ আসবে, তার মধ্যে হচ্ছে তুমি দেখবা যে আমাদেরটা কোনটা, আমাদেরটা এই যে ড্রিম ডিউ, এই যে দেখো এরকম আসবে, ওই যে উপরে ড্রিম ডিউ চান্স নিশ্চিত, এরকম একটু সার্চ দিবে। সার্চ দিলে অনেক সময় খুঁজে পেতে কষ্ট হতে পারে, তখন দেখবা যে আমাদের অনেকগুলো ভিডিও দেয়া আছে, সেখানে তুমি ক্লিক করলেই এই যে দেখো লিঙ্কটা দেয়া আছে Pro With Swadhin থেকে, তুমি এই যে দেখো ড্রিম ডিউ চান্স নিশ্চিত এই পেজটা পেয়ে যাবা। সো পেজটা পেয়ে আমাদেরকে একটু ইনবক্সে মেসেজ করবা যে ভাইয়া আমি আপনাদের এই পেজটা ফলো দিয়েছি, তাহলে আমরা ব্যাখ্যা সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রশ্ন ব্যাংকটা পিডিএফ আকারে তোমাকে ইনবক্সে দিয়ে দিব, মানে ইনবক্সে দিয়ে দিব। তাহলে একেবারে ফ্রিতে তুমি প্রশ্ন ব্যাংক পাচ্ছ আমাদের পেজটা ফলো দিলেই। তুমি এই নামটা দেখে রাখো, পারলে স্ক্রিনশটটা নিয়ে রাখো, এই নামটা লিখে তুমি সার্চ দাও, আমাদের পেজ পাবো। আমাদের পেজে SMS করলেই কিন্তু বইগুলা পেয়ে যাচ্ছ। আর যারা হচ্ছে ফেসবুকে খুঁজে পেতে কষ্ট হতে পারে, তোমরা এই ভিডিওটার ফার্স্ট কমেন্টটা দেখো, ফার্স্ট কমেন্টে আমরা পিন করে দিয়ে দিয়েছি, অথবা আমাদের যে ডেসক্রিপশনটা আছে সেই ডেসক্রিপশনে চেক করো, আমরা ডেসক্রিপশনে এই ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আর এর বাইরে ফেসবুকে যদি তুমি এই নামটা লিখে সার্চ দাও, এই নামটা লিখে সার্চ দিলে তুমি আমাদের পেজটা পেয়ে যাবে। এরপরও যদি না বুঝো, Pro With Swadhin পেজে SMS করিও, যেটা আমাদের মেইন পেজ, সেখানে SMS করে বলিও যে নতুন পেজের লিঙ্কটা দেন, আমরা দিয়ে দিলে সেখানে গিয়ে তুমি SMS করে জানালেই আমরা এই ব্যাখ্যা সহ সুন্দর পিডিএফটা গিফট হিসাবে তোমাকে দিয়ে দিব ইনশাআল্লাহ।